আজকে নিয়ে এসেছি একদম একটা ধামাকা অফার, যেটা থাকতেছে Xiaomi ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারের উপর একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইসে। এই ব্র্যান্ডের এয়ার ফ্রাই এই দামে কেউ দিতে পারবে এটা আপনারা বিশ্বাসই হবে না, কিন্তু sostaponno ডট কম দিয়ে থাকতেছে। আর sostaponno ডট কম মানেই কিন্তু বরাবরই রিজনেবল প্রাইসে। এই দেখেন, এটা হচ্ছে কিন্তু একটা Xiaomi ব্র্যান্ডের এয়ার ফ্রাই। অবশ্যই আপনি যখন পার্টস যদি অর্ডার করেন অবশ্যই আপনি দেখে নেবেন। এই দেখেন, এখানে Xiaomi ব্র্যান্ডের অফিসিয়াল যে লোগোটা সেম এটার উপরে কিন্তু দেওয়া আছে। অবশ্যই কিন্তু এটা আপনার Xiaomi ব্র্যান্ডের একটি অফিসিয়াল এয়ার ফ্রাই এবং এটার আপনি ক্যাপাসিটিটা পেয়ে যাবেন পুরো চার লিটারের একটা ক্যাপাসিটি। আর এটাতে আপনার যত ধরনের ভাজি বা ফ্রাই আছে সব কিছুই কিন্তু তেল ছাড়া হয়ে যাবে, কোনো ধরনের তেল লাগবে না, এক ফোঁটাও কিন্তু তেল লাগবে না, তেল ছাড়াই কিন্তু সব কিছু হয়ে যাবে। আবার বলছি, এটা পুরোটাই কিন্তু হচ্ছে আপনার যে চার লিটারে। এই দেখেন সুন্দর একটি ইয়ে দেওয়া হচ্ছে। জাস্ট এই যে আপনারা যারা যেটাই ফ্রাই করতে চান, সেটা মাছ, মাংস বা আপনার যে যেসব জিনিস ফ্রাই করা যায়, ভাজি করা যায়, সব কিছু কিন্তু এটাতে করতে পারেন। জাস্ট শুধু মশলাপাতি যা আপনারা মাখবেন মেখে একদম মিক্স করে নিয়ে জাস্ট এর উপরে দিয়ে দিবেন, দিয়ে আপনাকে এক ফোঁটা তেলও দিতে হবে না। নিয়ে জাস্ট শুধু এভাবে নিয়ে এটি এটার ভিতরে আপনি এভাবে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে বৈদ্যুতিক সংযোগ দিয়ে দিবেন, আপনি এটাতে মুহূর্তের মধ্যে কিন্তু আপনার সব কিছু রান্না হয়ে যাবে। যাদের আপনার ধরেন অনেকের আছে যে গ্যাসের সমস্যা, আরও বিভিন্ন ধরনের জাতীয় সমস্যা আছে, তাদের জন্য ডাক্তার তেল খাওয়া একদম নিষেধ করে দিয়েছে যে তেল তাকে খাওয়াই যাবে না। সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এটা একটা অনেক বেস্ট একটি প্রোডাক্ট। এবং অনেকেই আছেন এখন কিন্তু তেলটা কিন্তু অনেক একটা খারাপ জিনিস, তেল খেলেই কিন্তু শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আরও অনেক কিছু কিন্তু সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে যদি তেল ছাড়া কিছু জিনিস আমরা খেতে চাই, সেক্ষেত্রে কিন্তু এয়ার ফ্রাইটা কিন্তু অনেক কাজে আসবে। এবং এটা আপনি কিন্তু দুটা সিস্টেমে ইউজ করতে পারবেন। একটি আপনি পাবেন এখানে ম্যানুয়াল সিস্টেমে আপনি এই সুইচগুলোর মাধ্যমে, আরেকটা পাবেন ফোনে আপনি একটা অ্যাপস ডাউনলোড করে অ্যাপসের মাধ্যমে কিন্তু চালার সুবিধা পেয়ে যাচ্ছেন একটা ডিস্টেন্সে। ধরুন আপনি এর ভিতরে কিছু দিয়েছেন, আপনি এটা কন্ট্রোল কিন্তু অন্য এক জায়গা থেকে বা বসে বা শুয়ে কিন্তু করতে পারবেন। জাস্ট ফোনের মাধ্যমে কিন্তু এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু পুরোটাই থাকতেছে আমাদের Xiaomi original ব্র্যান্ডের। এবং আরও যেটা থাকতেছে সে সব থেকে ধামাকা অফারে থাকতেছে, একটা তো ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, আরও যেটা পেয়ে যাচ্ছেন সেটা আপনি সার্ভিস এবং গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে। এটা পুরো আপনি ছয় মাসের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। মানে ছয় মাসের মধ্যে এটা যদি কোনো ধরনের সমস্যা হয় বা নষ্ট হয়ে যায়, আমরা আপনাকে পুরোপুরি চেঞ্জ করে দিব। আরও পেয়ে যাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এর মধ্যে কোনো সমস্যা হলে অবশ্যই আমরা নিজে থেকে আপনাকে সার্ভিস করে দেবো দুই বছরের মধ্যে। এবং আজকের যে প্রাইসটা থাকতেছে একদম একটা চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশেই স্টক আউট বা ক্লিয়ারেন্স অফার। দেখুন আমাদের কিন্তু অনেক পরিমাণ স্টক আছে। এই দেখেন এখানে যা শপে ডিসপ্লে করার জন্য অনেক পরিমাণে আসেই, কিন্তু এখানে আরও কিন্তু এর বাইরে কিন্তু আমাদের গোডাউনে কিন্তু আরও হিউজ পরিমাণে স্টক আছে। জাস্ট স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। জি ঠিকই শুনেছেন, মাত্র ছয় হাজার ছয়শো নব্বই টাকায়, তাও আবার Xiaomi ব্র্যান্ডের এয়ার ফ্রাই, যেটা একদম নাম করা ব্র্যান্ড। এ ব্র্যান্ডকে কেউ চিনেন না এমন কিন্তু কেউ নেই বাংলাদেশে, সবাই চিনেন। এর মানসম্মত কোয়ালিটি সবকিছু সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা আছে। এটাও কিন্তু থাকতেছে একদম অফিসিয়াল Xiaomi ব্র্যান্ডের একটা। এবং যারা আমাদের সেটা অর্ডার করতে যাচ্ছেন এবং সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে আমাদের shop location, shop name sostaponno dot com, কেনাকাটা সহজেই, shop number twenty seven fourth floor, fourth floor মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই। সেজন্য যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের সরাসরি শপে চলে আসুন।